নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি সুজির পাটিসাপটার রেসিপি নিয়ে। আপনারা তো অনেক রকমের পাটিসাপটা বানিয়ে খেয়েছেন। একবার 2 কাপ সুজি আর তার সাথে হাফ কাপ নলেন গুড় দিয়ে এই সুজির পাটিসাপটা একবার খেয়ে দেখুন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর ভেতরে আমি দিয়েছি মাখা সন্দেশের পুর। তাই এইভাবে একবার অবশ্যই পাটিসাপটাটা বানিয়ে খেয়ে দেখুন, বাড়ির সবারই কিন্তু খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা মিক্সিং জারের মধ্যে চায়ের কাপের 2 কাপ সুজি দিয়ে দিলাম। এবার মিক্সির ঢাকাটা বন্ধ করে শুকনো অবস্থাতেই সুজির একটা পাউডার বানিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে সুজিটা কিন্তু একদম পাউডারের মতো পেস্ট হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে এই সুজির পাউডারটাকে ঢেলে রাখছি। এবার এই সুজির পাউডারের মধ্যে দিয়ে দেব 1.5 চামচ ময়দা। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। 1.5 চামচ ময়দা দিয়ে দিয়েছি। এইবার আমি দিয়ে দেব চায়ের কাপের 2 কাপ দুধ। প্রথমে আমি 2 কাপ দুধ দিলাম, পরে লাগলে আরও কাপ মেপে আমি দুধ দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। এবার ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই পুরো ব্যাটারটা কিন্তু আমি দুধ দিয়েই বানাবো, তাই আরও যদি দুধের প্রয়োজন হয় আমি এই অল্প অল্প করে দুধ দিয়েই পুরো ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। প্রথমেই ব্যাটারটা খুব একটা পাতলা করলে কিন্তু চলবে না, প্রথমে এইরকম একটু মোটাই রাখবো, কারণ এখন আমি দিয়ে দেবো হাফ কাপ নলেন গুড়। তাই প্রথমেই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না। এবারে ওই নলেন গুড়ের সাথে দিয়ে দেবো হাফ চামচেরও কম লবণ। এবার নলেন গুড় আর লবণটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আমি আরও একটু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 30 মিনিটের মতো।
30 মিনিট পর আমি ঢাকাটা খুলে আপনাদেরকে ব্যাটারটা দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে আর ব্যাটারটা কিন্তু এখন খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এই রকমই রাখতে হবে। বাড়িতে অবশ্যই একবার হলেও এই সুজি দিয়ে সুজির পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু হয় খুবই ভালো। এখন ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এবার একটা চাটু বসিয়ে নিয়েছি আর চাটুটাকে ভালো করে গরম করে নিয়ে ব্রাশে করে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এবার এক হাতা করে আমি ব্যাটার দিয়ে দেব। দিয়ে এভাবে একটু হাতার পেছন দিক দিয়ে গোল গোল করে ঘুরিয়ে একটা গোল শেপের পাটিসাপটা আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি মাখা সন্দেশ তৈরি করে রেখেছিলাম, সেই মাখা সন্দেশের পুরটা এভাবে একটু রোল করে দিয়ে দেব পাটিসাপটার মধ্যে। এভাবে ভালো করে ফোল্ড করে মুড়ে নিলেই কিন্তু সুজির পাটিসাপটা একদমই রেডি হয়ে যাবে। এইভাবেই আমি সবকটা পাটিসাপটা তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই সুজির পাটিসাপটা রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।